আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখাবো আপনাকে তাজ সোলেমানি। হ্যাঁ দেখেন, এটার নাম হলো তাজ সোলেমানি। দেখেন লেখাই আছে তাজ সোলেমানি কিতাব, তাজ সোলেমানি তাবিজের কিতাব। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। এতে বেশি পৃষ্ঠা নাই, মাত্র ষাট পৃষ্ঠার মতো আছে। তো মোটামুটি বোঝা যায়, যেহেতু অনেক পুরনো বইয়ের পিডিএফ, তাই মাঝে মধ্যে সিরিয়া ফাইটা তুসতুস হয়ে গেছে। তারপরে মোটামুটি নকশাগুলো বোঝা যাচ্ছে, মোটামুটি বোঝা যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন, দেখেন মোটামুটি বোঝা যাইতেছে। তো যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। বিভিন্ন কিছু কাজ আছে, বশীকরণ আছে। তারপর আমি দেখাই কী কী আছে, দাঁড়ান প্রথম থেকে দেখাই তাহলে বোঝা যাবে। প্রথম থেকে আছে তেতাল্লিশ পৃষ্ঠা থেকে আছে তার মানে বাকিগুলো সব সিরিয়া বিরিয়া তুসতুসে উঠে গেছে, বাতাসের সাথে মিশে গেছে, পানির সাথে মিশে গেছে, মাটির সাথে মিশে গেছে, পচে গেলে গেছে। চলুন কিছু কাজ শেয়ার করি, কী কী কাজ আছে দেখি। তা তাবৎ শয়তানি দাগ হইতে বাঁচিবার জন্য, মানে শরীর বন্ধ করা, ঘর বাড়ি বন্ধ করা একবার জন্য আর কি। তারপর আসেন, এটা কিসের তাবিজ দেখি, ছোট শিশুর বদ নজর তাসির দূর হইবার জন্য। তারপর আসেন, আসেফ কিবা বিমারি অর্থাৎ কী রকম আসেফ তাহা চিনিবার জন্য পরীক্ষা, হাজির আর কি এক কথায়। তারপর আসেন, তাবিজ লিখিবার দশটি আমল আছে তাহা খালাস বয়ান, মানে এটা ফুতি আকারে আর কি, বইটা ফুতি আকারে, এই জন্য বয়ান বলা হয়েছে, মানে আগে ছিল উর্দু পরে বাংলা হয়েছে, ঠিক আছে। তারপর আসেন বিশ নং তাবিজ লিখিবার, এটা কী কাজের আবার দেখি, এটা কি কাজ, কি কাজ, এই এস এম ফরিয়া ফকিবে। আচ্ছা নকশাটা কিসের, হুম নকশাটা কি কাজে দেখি। ও আচ্ছা, এই তাবিজ দিয়ে দশটা কাজ করা যায় একে একে, এই তাবিজটা দিয়ে, এটা রাজমণি তাবিজ, বশীকরণ, বান, বিচ্ছু সব কিছু করা যায়। তারপর আসেন, এটা কি কাজ, মর্দামি তাবিজ, মানে মর্দামি শক্তি বাড়াইবার জন্য আর কি, অনেকক্ষণ সহবাস করা যাবে। তারপর তাজেনি ওয়াসে আনবেল, এটা কি কি সেটা এটা এস এম, এটা কি কাজের? মোটামুটি ক্লিয়ার আছে, অনেক পুরনো বইয়ের পিডিএফ তো মাঝে মাঝে ঝাপসা হয়ে গেছে, আর কোনো মোটামুটি ক্লিয়ার আছে। আশক ও মাসুকের জন্য, মানে প্রেমিক প্রেমিকের জন্য, প্রেমিক প্রেমিকা ছুটে আসবে, একজনের জন্য একজন পাগল হয়ে যাবে। তারপর আসেন, এখানে হচ্ছে আলিফ বা তা সায়ের হরফের বিবরণ, তে হরফ নিকি নিকলিলে জানাবে। খুবই দুঃখিত, এটা সম্পূর্ণ পৃষ্ঠা পাওয়া যায় না, টোটাল ষাট পৃষ্ঠার মতো পাওয়া গেছে, আরগুলো সব সিরিয়া বিরিয়া তুসতুস হয়ে গেছে। দেখেন নকশাগুলো দেখেন, আরগুলো সব সিরিয়া বিরিয়া তুসতুস হয়ে গেছে, যা পাওয়া গেছে এখানে দেওয়া আছে। তো যাদের প্রয়োজন হবে ইমো, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
দাঁড়ান আরও কিছু জিনিস দেখাই, তাহলে বুঝতে পারবেন নকশাগুলো কীরকম আছে। দেখেন বাকিগুলো সিরিয়া বিরিয়া সব তুসতুস হয়ে গেছে, ওগুলার অবস্থা নাই, মানে ছবি তোলার অবস্থা নাকি, এগুলো যা ছবি তোলা নেওয়া গেছে মোটামুটি ক্লিয়ার আছে, পুরোপুরি ক্লিয়ার না, মোটামুটি ক্লিয়ার। তো যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।